কানাডায় যারা বেগম পাড়া দেখেন নাই তারা একটু দেখে নেন। সাইলেন্ট, কেউ নাই, কেউ নাই। দেখা যাচ্ছে একটা ঘরে একজন বা দুইজন বুড়া বুড়ি থাকে, আর কেউ থাকে না। আর কিছু বাংলাদেশি মানুষ যদি থেকে থাকে, যদি আমি এখানে দেখি নাই কাউরে। কিন্তু কানাডার বেগম পাড়া বলতে এক্স্যাক্টলি কোনো পাড়া নাই যেখানে বেগমদের রাখা হয়। বাংলাদেশের থেকে দুই নাম্বারই টাকা দিয়া এখানে বেগমদের পালা হয়, ওইটাকে বেগম পাড়া বলে। আর এই বেগম পাড়া কানাডার সর্বত্র আছে, সর্বত্র। কোথায় কোন গুপচির ভিতরে, কোথায় কোন কানাচে আনাচে বেগমদের ঢুকাই রাখছে বাংলাদেশের থেকে কালা টাকা টাকা আইনে ঢুকাই মুকাইয়া, ঠিক আছে, ওইটারে কয় বেগম পাড়া। স্পেসিফিক কোনো বেগম পাড়া কানাডার ভিতরে নাই। আপনাদের দেখার যাদের যাদের ইচ্ছা আছে কানাডার বেগম পাড়া একটু দেখে নেন, একটু দেখে নেন। সাইলেন্ট। এর এক একটা বাড়ির দাম মিনিমাম ভাই 1 মিলিয়ন হবে না?
1 মিলিয়নের বেশি, হ্যাঁ, তার চেয়ে বেশি।
7-8 কোটি, সর্বনিম্ন ছোট হইলো 7-8 কোটি, 10 কোটি,
এই এলাকায় এক একটা বাড়ির দাম কম হইলেও 1.5 মিলিয়ন আছে।
1.5 মিলিয়ন।